26-এর বিধানসভা নির্বাচনের আগেই জেলায় জেলায় রাজনৈতিক দলগুলোর মধ্যে ঝামেলা শুরু হয়ে গিয়েছে। রাজ্য বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে বলে প্রায়শই অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। এমনকি মাঝে মধ্যে বিভিন্ন জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনাও সামনে আসে। তারই মধ্যে এবার BJP কর্মীকে ফোন করে গালাগালি এবং প্রাণনাশের হুমকির ঘটনা। আর এই ঘটনায় অভিযোগের কাঠগড়ায় স্থানীয় তৃণমূল কর্মী। অভিযোগ যে শাসক দলের এক কর্মী নাকি BJP কর্মীকে ফোন করে অকথ্য ভাষায় গালিগালাজ করে, এমনকি জানে শেষ করে দেবার হুমকি পর্যন্ত দেয়। 26-এর ভোটের আগেই এই ঘটনায় বিপাকে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। হুমকির সেই অডিও সামনে এসেছে, তবে বলে রাখি এই অডিওর সত্যতা যাচাই করেনি Aaj Tak Bangla. আসুন শোনাই আপনাদের সেই কি বলছেন তৃণমূল কর্মী প্রবীর দাস এবং অভিযোগকারী BJP কর্মী স্বরূপ দত্ত। যদিও এই হুমকির ভাইরাল হওয়া অডিওর সত্যতা যাচাই করেনি Aaj Tak Bangla. আসুন শোনাই এবার আপনাদের।
তোকে একটা লাস্ট কথা বলে ফোন করে দিচ্ছি। আমার তোকে ফোন করার জন্য মানে হয় না, যায় না। একটা কথা বলছি, বাপেরও বাপ থাকে, তাকে আমরা কি বলি বলতো? দাদাজি। এটা মনে রাখবি, ঠিক আছে? আর এইটুকুনি ভেবে নিস না যে একটা গলায় শালু কাপড় পরে পাঁচটা ওই চিলি তুই BJP হয়ে যাবি, ঠিক আছে? এমন মার খাবি তেল দিয়েও তোকে বাঁচাতে পারবো না, এটা খালি বলে দিলাম। আর যেদিনকে মার খেয়ে ডাস্টবিনে পড়ে থাকবি সেদিনকে আমিও তুলতে যাবো না, এটা তোকে বললাম। হ্যাঁ ঠিক আছে, এইটুকুনি খালি তোকে বলে দিলাম।
কে ফেলবে? ডাস্টবিনে কে ফেলবে? শোন, ডাস্টবিনে কে ফেলবে?
কারণ তুই তোর নিজের সর্ষে তেল তুই নিজেই কিনছিস।
না না, ডাস্টবিনে কে ফেলবে?
এখন আমি তোকে এটাও বলছি, এখন 40 টাকা করে কেজি হচ্ছে, আমি হোটেলে কাজ করি, পরে হয়তো বাড়তে পারে, এখন কিনে রাখ, হয়তো কম পড়বে, ঠিক আছে?
ডাস্টবিনে।
ভরপুরটা মার খাবি, আরে এমন মার খাবি যে BJP র গলায় হাতে দিয়ে তুই খালি এরকমই সকাল থেকে মোদি ও মোদি ও মোদি ও মোদি, ঠিক আছে? এরকমই মুদি দোকানই খুঁজতে পারবি, কিন্তু মুদি দোকান আর পাবি না। এটা রেকর্ড কর, ভালো করে রেকর্ড করবি, এটা পার্লামেন্টে শোনাবি, ঠিক আছে? কে বলেছে? প্রবীর পাল বলেছে, প্রবীর পাল।
কালকে কিছু তৃণমূলের হারমাত বাহিনী আছে, যারা দিন রাত ধরে কিছুদিন ধরে আর পাড়ায় উৎপাত করে বেড়াচ্ছে। হঠাৎ করে কালকে আমাকে দুপুরবেলা ফোন করে আমাকে থ্রেট দেয়, ডাস্টবিনে ফেলে রাখে। আমার বাবা মাকে গালাগালি করছে অখাদ্য ভাষায়, আমায় গালাগালি করছে, আমাকে বলছে যে BJP তোকে কে বাঁচাবে, সেইগুলো বারবার করে আমাকে থ্রেট করছে যে এরপরে পাড়ায় থাকতে দেবো না, পাড়ায় আড্ডা মারতে দেবো না। এই সব ছেলেগুলো, যেই সব তৃণমূলের নেতারা এদেরকে প্রশ্রয় দিচ্ছে দিনের পর দিন, এদের জন্য একটা সময় 13 নম্বর ওয়ার্ড dumdum বিধানসভায় 13 নম্বর ওয়ার্ড বিপুল ভোটে হেরেছিল তৃণমূল কংগ্রেস। আগামী দিনেও যেই পরিস্থিতি তৈরি হয়েছে, এইসব হারমাত বাহিনীকে 13 নম্বর ওয়ার্ডের মানুষজন পছন্দ করছে না। তাই জন্য 2026-এর ভোটে তৃণমূল কংগ্রেস আবার বিপুল ভোটে হারবে, সেটা মানুষ সেই দিনকেই বুঝিয়ে দেবে।
অডিও কলে তো একজন তৃণমূল নেতার নাম করে হুমকি দিচ্ছে এরকম শোনা যাচ্ছে।
সেটা আমরা পুলিশকে যা জানানোর জানিয়েছি, এটা পুলিশ তদন্ত করবে, তদন্ত করে পুলিশ বলবে। এখানে আমার কিছু বলার নেই।
উত্তর 24 পরগনার dumdum এর ঘটনা জানা যায়, বুধবার দুপুরে dumdum এ BJP কর্মী স্বরূপ দত্তের কাছে একটা ফোন আসে। অভিযোগ, ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি তাকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ। BJP করার অপরাধী নাকি তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে বলে দাবি BJP কর্মীর। অভিযোগ, ফোনের অপর প্রান্তে থাকা প্রবীর দাস নামে ওই তৃণমূল কর্মীর বাড়ি মধুগড় নর্থ অ্যাভিনিউতে। প্রাক্তন তৃণমূল কাউন্সিলর ও প্রভাবশালী স্থানীয় নেতা প্রবীর পালের নাম করে প্রবীর দাস নামে এই তৃণমূল কর্মী তাকে মারধর করার হুমকি দেয় বলে অভিযোগ। এই বিষয়ে যাকে হুমকি দেওয়া হয়েছে সেই BJP কর্মী স্বরূপ দত্ত কি বলছেন, আসুন শোনাই এবার।
কালকে কিছু তৃণমূলের হারমাত বাহিনী আছে, যারা দিন রাত ধরে কিছুদিন ধরে আর পাড়ায় উৎপাত করে বেড়াচ্ছে। হঠাৎ করে কালকে আমাকে দুপুরবেলা ফোন করে আমাকে থ্রেট দেয়, ডাস্টবিনে ফেলে রাখে। আমার বাবা মাকে গালাগালি করছে অখাদ্য ভাষায়, আমায় গালাগালি করছে, আমাকে বলছে যে BJP তোকে কে বাঁচাবে, সেইগুলো বারবার করে আমাকে থ্রেট করছে যে এরপরে পাড়ায় থাকতে দেবো না, পাড়ায় আড্ডা মারতে দেবো না। এই সব ছেলেগুলো, যেই সব তৃণমূলের নেতারা এদেরকে প্রশ্রয় দিচ্ছে দিনের পর দিন, এদের জন্য একটা সময় 13 নম্বর ওয়ার্ড dumdum বিধানসভায় 13 নম্বর ওয়ার্ড বিপুল ভোটে হেরেছিল তৃণমূল কংগ্রেস।
এই ঘটনায় রাজ্যের শাসক দলকে আক্রমণ করেছে স্থানীয় BJP নেতৃত্ব। কি বলছেন BJP নেতা সুকুমার সমাজপতি, শুনবো।
বীরভূমে অনুব্রত মণ্ডল যেই কাজটি করেছিল আইসির সাথে, ঠিক সেম জিনিস dumdum এর চুনোপুটি অনুব্রত মণ্ডল তৈরি হয়েছে, যে গতকাল আমাদের এক BJP র কর্মীকে ফোন করে আপন করে ফোন করে তাকে গালিগালাজ করে এবং তার বাবা তুলে ফ্যামিলি তুলে একই ভাবে তাকে গালিগালাজ করা হয়, তার দোষ সে BJP করে। তো আমরা আজকে নাগেরবাজার থানায় এসছি এফআইআর জমা দিতে এবং অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করার দাবি করতে।
আমাদের প্রতিনিধি অরিন্দম কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
dumdum এ BJP কর্মীকে ফোন করে মারধর এবং প্রাণনাশের হুমকি, অভিযোগের তীর স্থানীয় এক তৃণমূলের কর্মীর বিরুদ্ধে। এই ঘটনা বুধবার দুপুরবেলার। অভিযোগ, বুধবার দুপুরে সেখানকার অর্থাৎ dumdum অঞ্চলের BJP কর্মী স্বরূপ দত্ত, তার ফোনে একটি ফোন আসে এবং অপর প্রান্তে থাকা ব্যক্তি তাকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি দেয়, তাকে মারধর করার হুমকি দেয়। তাকে বলা হয় যে সে BJP করছে, এটাই তার অপরাধ এবং সেই জন্য তাকে মারধর করা হবে, এমনটাই অভিযোগ করেছেন এই BJP কর্মী। তার যে লিখিত অভিযোগ, অর্থাৎ নাগেরবাজার থানায় সে যে লিখিত অভিযোগ দায়ের করেছে, সেখানে কিন্তু সে এমনটাই জানিয়েছে যে সেই যে ফোন তার কাছে আসে, সেই ফোনে অপর প্রান্তে থাকা ব্যক্তি যার কণ্ঠস্বর শুনে তার মনে হয়েছে স্থানীয় তৃণমূল কর্মী প্রবীর দাস, সে এই ধরনের কথা বলছে এবং এই যে ঘটনা বা এই যে অভিযোগ সে তার বিরুদ্ধে আনছে এবং তাকে মারধর এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে বলেই কিন্তু সে মনে করছে। এবং এই মর্মে সে কিন্তু ইতিমধ্যেই নাগেরবাজার থানায় অভিযোগ দায়ের করেছে। অর্থাৎ বুধবার দিন বিকেল বেলায় কিন্তু সে নাগেরবাজার থানায় পৌঁছয় এবং নাগেরবাজার থানায় সে লিখিত অভিযোগ দায়ের করে, পুরো বিস্তারিত ঘটনা জানিয়ে, এমনকি তার সাথে যে ফোনের কথোপকথন, সেই কথোপকথনের যে রেকর্ডিং, সেই রেকর্ডিংও কিন্তু সে সবার হাতে তুলে দিয়েছে, যেখানে কিন্তু সেই যে তার যে দাবি, সেই যে বক্তব্য, তার সপক্ষে তার ভয়েস রেকর্ডিং রয়েছে। যদিও সেই ভয়েস রেকর্ডিং এর সত্যতা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি, তবে তিনি দাবি করছেন যে সেই ভয়েস রেকর্ড সত্যি এবং তিনি সেই যে অভিযোগ তাকে মারধরের বা প্রাণনাশের যে হুমকি দেওয়া হয়েছে সেটি তৃণমূল কর্মীর পক্ষ থেকেই দেওয়া হয়েছে। তবে সেই যে ভয়েস রেকর্ড, সেখানেও কিন্তু এরকমই শোনা যাচ্ছে যে হ্যাঁ, সেখানে একটি হুমকি দেওয়া হচ্ছে, তবে কে সেই ব্যক্তি যে হুমকি দিচ্ছে সেরকম কিন্তু সেই ভয়েস রেকর্ডে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। ইতিমধ্যেই পুলিশ কিন্তু এই বিষয়ে তদন্ত শুরু করেছে, সমগ্র ঘটনাটি পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে। তবে বিজেপির এই কর্মীর দাবি যে সে শুধুমাত্র বিজেপি করে, এই অভিযোগেই কিন্তু তাকে এইভাবে ফোন করে থ্রেট করা হয়েছে, তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, তাকে মারধরের অভিযোগ করা হয়েছে। সেখানকার যিনি বিজেপির নেতৃত্ব যে মণ্ডলের যিনি সভাপতি রয়েছেন তিনি কিন্তু ঘটনাস্থলে আসেন, অর্থাৎ নাগেরবাজার থানার সামনে আসেন এই কর্মীকে নিয়ে, এবং তিনি দাবি করছেন যে যেরকম বীরভূমেতে অনুব্রত মণ্ডল, ঠিক এই নামটি করেই তিনি বলছেন, ঠিক সেই রকম এই অঞ্চলে অর্থাৎ dumdum অঞ্চলেও তৃণমূলের পক্ষ থেকে এরকম ছোট অনুব্রত মণ্ডল, একদম এই শব্দ ব্যবহার করছেন যে ছোট অনুব্রত মণ্ডলের উৎপত্তি হয়েছে এবং তার মদতেই এই ধরনের জিনিস হচ্ছে এবং বিজেপি কর্মীকে বিজেপি করার জন্য তাকে থ্রেট করা হচ্ছে, প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। এখন পুরো ঘটনা লিখিতভাবে থানায় জানানো হয়েছে, নাগেরবাজার থানায় কমপ্লেন করা হয়েছে এই বিজেপি কর্মীর পক্ষ থেকে। আপাতত পুরো ঘটনা তদন্ত করছে dumdum নাগেরবাজার থানার পুলিশ এবং তদন্তের পরে কি ঘটনা উঠে আসে সেটা কিছুক্ষণ বাদে বা কিছুদিন বাদে হয়তো আমরা জানতে পারবো। তবে এই মুহূর্তে কিন্তু তদন্ত চলছে এবং এই বিজেপি কর্মী জানাচ্ছে যে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে এবং একটি ভয়েস রেকর্ড, যে রেকর্ডে কিন্তু সে কথাটাও শোনা যাচ্ছে, তবে সেই রেকর্ডের কিন্তু কোনো রকম সত্যতা এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.